আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নুসরাত। নুসরাত, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এই অঙ্কটি করে দেখাও তো। গুড, উত্তর লিখে দেখাও। হ্যাঁ, সব গুড। উত্তর, হ্যাঁ উত্তর ঠিক আছে। ছয়টা আরো সুন্দর করে লিখো একটু। হ্যাঁ, মুছে নাও, মুছে সুন্দর করে লিখো। হ্যাঁ, একটু সরাইয়া লিখো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। তাহলে নুসরাতের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ নুসরাতকে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় আইজা। আইজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে অঙ্কটি করে দেখাও তো। সাব্বাস, হ্যাঁ এই তো। এবার উত্তর লিখে দেখা, উত্তর উত্তর, হ্যাঁ নিচে লিখো, উত্তরটা নিচে লিখো। হ্যাঁ হ্যাঁ, এখানে লিখো, লিখো, হ্যাঁ রসৌ লিখো, হ্যাঁ রসৌ, উত্তর লিখো, রসৌ। হ্যাঁ ওকে, ফুটা দুইটা দিয়ে দাও তোমার, হ্যাঁ নিচে। ওকে, এবার লিখো তিন লিখো। এবার এগারো থেকে আট বিয়োগ করলে তিন হয়, তিন লিখে নাও এবার। হ্যাঁ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আইজার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ আইয়া, অনেক অনেক ধন্যবাদ তোমাকে তুমি লিখে দেওয়ার জন্য। ওকে, জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। গুড, সো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে তাওহিদের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, আরো জোরে জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তাওহিদকে লিখে দেওয়ার জন্য। এবার জায়গায় চলে আসো।